এটা কি?
মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল।
বাবারে। যাক, মেয়ের নাম করে তো আমরা খাওয়া হবে।
এটা মিষ্টু খেতে ভীষণ ভালোবাসে, মাছের মাথা দিয়ে মুগের ডালটা।
তাই? আর কি আছে?
অনেক কিছু আছে।
এটা কি?
সর্ষে পাবদা।
সর্ষে পাবদা। মিষ্টু মাথা খাবে? বাবারে, মিষ্টু মাথা খাবে। দেখো বন্ধুরা, মাথা।
ও মাথা খাবেই বলেছিল, ওই জন্য ওকে মাথা দিলাম।
এটা কি আসছে?
পায়েস।
ওরে বাবারে,
এটা মিষ্টুর জন্য পায়েস করেছি। এটা আমি না, এটা সুশান্ত করেছে পায়েসটা।
দেখি আমার মা কিরকম খেতে ভালোবাসে, দেখি উনি।
আর আছে
নেক্সট
চাটনি। চাটনিটা অল্প দেবো, কারণ চাটনিটা না ও খেতে চায় না, চাটনি ওর আবার পছন্দ না, কিন্তু তবু একটু এত কিছু খাবে, একটু চাটনিটা না করলে হজম হবে না, তো সেই কারণে চাটনিটা করেছি। নাহলে চাটনিও পছন্দ করে না, যেই সব তরকারিতে ফোড়ন টোড়ন দেওয়া হয় সেই সব তরকারিও হারগিজ খাবে না, হজম হবে না, সেই কারণে দিলাম চাটনিটা।
একটা আসল জিনিস তো দাওনি ওকে, ওর ফেভারিট জিনিস।
চিকেনটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হবে। আর আর কি বাকি, মোটামুটি সবই ডান। এবার মিষ্টিগুলো গোছাবো আর স্যালাডটা দেবো, দিলে রেডি, দিলে হয়ে যাবে। আমার মিষ্টু মাকে দেখো গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি এখানে। তো ও দেখো খেতে বসে গেছে, ওকে আমি বলেছি আর ওয়েট করে থেকো না মা, তুমি খেয়ে নাও। তো খেয়ে নিচ্ছে। আর আমার না তোমরা আপডেট আগে থেকেই পাচ্ছ যে আমার শরীরটা ভীষণ খারাপ, আর সত্যিই আমার শরীরটা ভীষণই খারাপ। তো আজকে আমার শরীরটা একটু সাথ দিয়েছে বলে, শরীরটা একটু ঠিক ছিল বলে তো আমি ওকে একটু ওর পছন্দ মতো রান্না করে গুছিয়ে ওকে দিতে পেরেছি।
তো এটাই আমার কাছে অনেক। তো বছরে এই তো একটাই দিন করে আসে, একটা দিন ওদেরও অনেক কিছু পাওয়ার আশা থাকে আর আমাদেরও অনেক কিছু ওকে দেওয়ার আশা থাকে। তো যেটুকু পেরেছি চেষ্টা করেছি ওকে একটু গুছিয়ে দেওয়ার। ইচ্ছাতে ছিল এর থেকে আরও ভালো, আরও বেশি কিছু করব, কিন্তু কী করব বলো, শরীরটা আমার সাথ দেয়নি, ওই জন্য করতে পারলাম না। তো নেক্সট টাইম আবার হবে, ওটা কোনো ব্যাপার না। তো ওকে মনের মতো করে একটুখানি খাবার দাবার গুছিয়ে দিয়েছি। ওকে সেটাই জিজ্ঞাসা করছিলাম খাবার দাবার কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে। এটা তো মিনি ব্লগ পোস্ট করলাম, বড় ব্লগ খুব শীঘ্রই আসছে গাইজ। চলো টাটা।